হাই এভরিওয়ান, সবাইকে নমস্কার। আমি সুজলা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম S S handicraft থেকে। আজকের ভিডিওতে কয়েকটা কাশ্মীরি সোয়েটার দেখাবো হালকা পাতলার মধ্যে। সবগুলো ডিজাইন একই থাকবে সিম্পলের মধ্যে, আর এগুলো হালকা পাতলা হলেও কিন্তু প্রচুর গরম। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। সবগুলো ডিজাইন কিন্তু একই থাকবে, শুধু কালারগুলো ভিন্ন থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছে এটা থাকবে সাদার মধ্যে। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশে সুন্দর করে একদম একদম ছিদ্র ছিদ্র একটা ডিজাইন থাকবে আর কি, দুই পাশেই দেওয়া থাকবে এই ডিজাইনটা। আর এটা হচ্ছে হাটের ডিজাইন। হাটের ডিজাইনটাতে যদি এরকম চিপানো থাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে সোয়েটারটার ব্যাক সাইড। যার যার পছন্দ হবে দবদবে সাদা কালারটা আপনারা নিতে পারেন, একদম যে কোনো জামার সাথে সুন্দর করে ব্যবহার করতে পারবেন। এরপরে আমি আরো একটা কালার দেখাবো। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু, অর্থাৎ নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। এটাও দেখতে অনেক সুন্দর, তবে এটাতে ডিজাইনটা একটু নাও দেখতে পারে, তারপরেও আমি সুন্দর করে দেখাই। এই যে একদম সবগুলো কিন্তু পরে পরে দেখাচ্ছি, যার কারণে একটু দেরি হবে দেখাতে। আর এটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। এই যে এটাতেও কিন্তু সুন্দর করে ডিজাইনটা দেওয়া থাকবে। আর এটাতেও সামনে অনেকগুলো বোতাম দেওয়া থাকবে। আর প্রতিটা সোয়েটারে কিন্তু এক্সট্রা একটা বোতাম দেওয়া থাকবে। এটা থাকবে হাতের ডিজাইন। হাতের ডিজাইনটা অনেক মানে সুন্দর করে দেওয়া থাকবে আর কি, একটা একদম চিপানো থাকবে। আর এটা থাকবে সোয়েটারটার ব্যাক সাইড। যার যার পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের S S handicraft page inbox করলে হয়ে যাবে। এরপরে যে কালারটা দেখাবো এটা থাকবে একদম গ্রিন কালারের মধ্যে, একদম পাতা কালারটা আর কি, সবুজ কালারের মধ্যে দেখাচ্ছি। এটা যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিতে পারেন। রাঙানো গেলে এটা একদম গ্রিনের মধ্যে, গ্রিন কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন আপনারা এই কালারটাও নিতে পারেন। একদম সবগুলো কালার কিন্তু যে কোনো জামার সাথে সুন্দর করে ইউজ করতে পারবেন। আর এগুলো মানে একদম সফটের মধ্যে অনেক আরামদায়ক, দেখতে হালকা পাতলা হলেও কিন্তু এগুলো প্রচুর গরম। আর হালকা শীতের জন্য বেশি কি বলবো পারফেক্ট আর কি। বেশি শীত পড়লে তো তাও আবার অনেকেই বলবেন যে হালকা পাতলা অনেক নাকি গরম, বেশি শীত পড়লে তো পরা যায় না, তারপরে ঠান্ডা লাগে, এরকম অনেকেই বলবেন। ভুল ধরার জন্য কিন্তু অনেকেই থাকে, যার কারণে আমি বলবো এগুলো একদম হালকা মানে হালকা পাতলার মধ্যে কিন্তু প্রচুর গরম, হালকা শীতের জন্য একদম পারফেক্ট হবে। যারা নিতে চাচ্ছেন একদম এগুলো কিন্তু বহন করতে অনেক সুবিধা হালকা পাতলা হওয়ার। যারা এরকম হালকা পাতলার মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা হাতের ডিজাইন, এই যে হাতের ডিজাইনটা অনেক সুন্দর করে চিপানো থাকে। আর এটা হচ্ছে সোয়েটারটার ব্যাক সাইড। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এরপরে আমি আরো একটা কালার দেখাচ্ছি, এটা থাকবে একদম ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটাও যাদের পছন্দ হবে এটাও স্ক্রিনশট নিতে পারেন। যারা ব্ল্যাক কালারের মানে ব্ল্যাক কালারটা পছন্দ করেন আর কি, আমার মতো, আপনারাও কিন্তু এটা নিতে পারেন। এই যে এটা ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর করে ডিজাইনটা দেওয়া থাকবে, সামনে অনেকগুলো বোতাম দেওয়া থাকবে, সাথে এক্সট্রা একটা বোতাম দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতের ডিজাইন, আর এটা হচ্ছে সোয়েটারটার ব্যাক সাইড। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা থাকবে রেড কালারের মধ্যে। এটা রেড কালারের মধ্যে, এটাও সুন্দর একটা কালার। যারা লাল কালার পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। এই যে এটা কিন্তু রেড কালারের মধ্যে, এই যে একদম গোল গোলা, সবগুলো কিন্তু গোল গোলার ডিজাইন। এই যে সুন্দর করে শো বোতামগুলো দেওয়া আছে, পাশের ডিজাইনটা থাকবে। আর এটা হাতের ডিজাইন, হাতের ডিজাইনও একই থাকবে। এটা থাকবে সোয়েটারটার ব্যাক সাইড। যে কোনো কালার, একদম যে কোনো কালারের সাথে সুন্দর করে ম্যাচিং করে পরা যাবে এই সোয়েটারগুলো। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা রেড কালারের মধ্যে। এরপরে যেটা দেখাবো এটা থাকবে বাদামি টাইপের একটা কালার, বাদামি টাইপের একটা কালার পরে দেখাচ্ছি। এইটাও যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারেন। এই যে এটা বাদামি টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর। এই যে সুন্দর করে ডিজাইনটা এখানে দেখা যাচ্ছে, সাথে সামনে অনেকগুলো বোতাম দেওয়া আছে, এটা হাতের ডিজাইন। এই কালারটা যাদের পছন্দ হবে এটাও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর সাইজটা বলে দিই, আমি কিন্তু ফর্টি টু সাইজের থ্রি পিস পরি, চল্লিশ সাইজটা আমার একদম পারফেক্ট, কারণ এগুলো কিন্তু সবগুলো বোতাম লাগানো যায় না, সবগুলো বোতাম লাগাইতে গেলে দেখতে বেশি দেখা যায়, সামনে শুধু দুই তিনটা লাগালে দেখতে অনেক সুন্দর লাগে। পছন্দ হলে এটাও স্ক্রিনশট নিতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা এটা কি কালার বলা যাবে, এটাও মানে সিভিলিয়ান টাইপের একটা কালার আর কি। এই কালারটাও অনেক সুন্দর, এটাও যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারেন। তবে যারা একটু শ্যামলা টাইপের তাদেরকে কিন্তু এই কালারটা একটু কম যায় আর কি তাদের জন্য। তারপরেও কালারটা অনেক সুন্দর, যাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো সোয়েটারটার ব্যাক সাইড সবগুলো ডিজাইনই একই, শুধু কালারগুলো ভিন্ন। এরপরে মেরুন কালারটা একটু পরে দেখাই। এরপরে মেরুন কালারটা একটু সুন্দর করে দেখায়। হুম, এটা মেরুন কালারের মধ্যে, যারা মেরুন কালারটা পছন্দ করেন, অর্থাৎ খয়েরি কালারটা যারা পছন্দ করেন তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট হবে। যার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এরপরে আরো একটা কালার দেখাবো আমি, এটা কফি টাইপের একটা কালার আর কি। এইটা যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিতে পারেন। এই যে কফি টাইপের একটা কালার, এইটা যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিতে পারেন। আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করলে হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।